চুন সুরকি দিয়ে বানানো, ঠিক আছে? তার মানে দেখুন এত সুন্দর কারুকার্য, আমার খুবই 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 ভালো লেগেছে। দেখলে আপনি মানে নিজ চোখে যখন এসে দেখবেন এত সুন্দর নিখুঁত কারুকার্য দিয়ে কেমনে।
এই ধরেন আপনার মতন ভক্তবৃন্দ আসেন, প্রত্নতত্ত্ব অধিদপ্তরে এতে আমাদের এরকম মানে এটা যদি আছে সরকারের সম্পদ, আমাদের কি, আমাদের তো কিছু দেখাশোনা না করে তো বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যন্ত। হ্যাঁ।
প্রতি মাসে অনুষ্ঠান হয়, পূর্ণিমাতে হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হলো যশোরের বিখ্যাত শিব মন্দির। প্রায় সাড়ে তিনশো বছর আগে নির্মিত এই শিব মন্দির। মন্দিরটা হলো যশোরের চাঁচড়াতে অবস্থিত। তো আমি চলে আসলাম এই শিব মন্দিরে। আপনারা হয়তো যাওয়ার পথে অনেকে দেখেছেন এই শিব মন্দিরটা। তো বাইরে থেকে দেখতেছেন যেমন সুন্দর, এর কাছে গেলে সৌন্দর্যটা আরও বেশি উপভোগ করতে পারবেন। তো আমি সেক্ষেত্রে এখানে চলে আসলাম আপনাদের মূলত এই শিব মন্দিরটা দেখানোর জন্য এবং এ বিষয়ে কিছু বিস্তারিত জানানোর জন্য। তো এই শিব মন্দিরটা আমি প্রথমে এর চারপাশটা সুন্দর করে দেখে নিলাম। দেখে আমি ওর ভিতরের দিকে যাব, আমার সঙ্গে থাকুন আপনারা এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন পুরা ভিডিওটা। দেখলে অনেক তথ্য আপনারা জানতে পারবেন এবং আশা করি সাথে সাথে ভালোও লাগবে আপনাদের। তো দেখুন এই শিব মন্দিরটা মূলত ব্রিটিশ আমলে করা। ব্রিটিশ আমলে ব্রিটিশরা করেছিলেন এটা হলো প্রার্থনা করার জন্য। এটা হলো হিন্দুদের শিব মন্দির নামে পরিচিত। এখানে এখনো পর্যন্ত ইয়া পূজা হয়ে থাকে এবং প্রতি মাসে পূর্ণিমাতে এখানে বড় করে অনুষ্ঠান হয় এবং সাথে খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে। তো সব মিলায় আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তো মনে হলো যে এখানে একটা ভিডিও করি, যেহেতু অনেক পুরাতন একটা জিনিস। দেখতে পাচ্ছেন এখানে শিব মন্দির সম্পর্কে অনেক বিস্তারিত তথ্য দেওয়া আছে, পাশে ইংলিশে দেওয়া আছে, যারা বিদেশি পর্যটন আছেন তারাও যেন এসে এটা দেখে বুঝতে পারে, সেক্ষেত্রে বাংলার পাশাপাশি ইংলিশেও দেওয়া আছে। তো চলুন আমার সঙ্গে, এখানে এক ভদ্রমহিলা আছেন, ওনার সাথে আমরা একটু কথা বলবো এবং এই শিব মন্দির সম্পর্কে জানবো, মানে বর্তমান কি অবস্থা আছেন। এটা যদিও এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরে আছে, আমাদের সরকার কর্তৃক দেখভাল করা হচ্ছে। ওকে, ভালো আছেন? আপনারা এখানে থাকেন? এখানে দায়িত্বে? ও আচ্ছা আচ্ছা। তো একটু কথা বলবো আপনার সাথে?
না মানে একটু জানতে চাই।
ওই এমপি কাছে কিনে
আচ্ছা তাই না? আচ্ছা ঠিক আছে। তো এখানে যে ভদ্রমহিলা আছেন উনি কিন্তু আমার সঙ্গে কথা বলতে রাজি হচ্ছেন না, মূলত হয়তো শাই ফিল করতেছে, লজ্জা ফিল করতেছে। তো উনি বলল যে দেখুন এখানে সাইনবোর্ডে দেওয়া আছে, ওটা দেখে নিন। তো দেখুন এর ভিতরে দিকটা এখানে দেবী রাখা আছে, মানে কি বলে ঠাকুর বলে, হিন্দুদের পরিভাষায় ঠাকুর বলে। এখানে ভিতরে দেবী রাখা আছে। প্রতিদিনই ওনারা এখানে স্বামী স্ত্রী দুইজনে থাকেন। এখানে প্রতিদিন ওনারা পূজা দিয়ে থাকেন এবং বিভিন্ন ভক্তবৃন্দরা আসেন, এসে পূজা দিয়ে দেখেন। দেখতে পাচ্ছেন এর কারুকার্যটা একটু, কারুকার্যটা দেখলে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। দেখুন খুব কাছ থেকে দেখলে আপনি বুঝতে পারবেন জিনিসটা কত মাধুর্য মিশিয়ে, মনের মাধুরী মিশিয়ে এর কারুকার্যটা করা হয়েছে। মানে সাড়ে তিনশো থেকে চারশো বছর আগে এত সুন্দর করে বানানো। এখানে কি আপনার ইয়া এখনো পূজা হয় নিয়মিত? ও আচ্ছা, মানে ঠাকুর ঠাকুর আছে নাকি? আর এমনি কোনো ওই যে কি বলে পুরোহিত ওনারা কেউ আছে ব্যক্তিগত এখানে উনি? আর আপনি এখানে দেখাশোনার দায়িত্বে
এ থেকে জেড পর্যন্ত সব দেখাশোনা করি।
আপনার? ও আচ্ছা, মানে আপনার কি এটা সরকার থেকে নাকি তাহলে
হুম, নিজেদের
নিজে? ও আচ্ছা আচ্ছা,
সরকারের দায়িত্ব বলতে আমাদের বেতন করে নিয়ে
বেতন করি নাই? তা আপনাদের জীবিকা তাহলে কেমনে আসে?
এই ধরেন আপনার মতন ভক্তবৃন্দ আসেন বা এই যেটুকু দেন দান দান করে সেটুকু দিয়ে চলে, পুরোহিত
ও আচ্ছা, এখানকার পুরোহিত কে? মানে আপনারাই?
আমরাই।
আপনার হাজবেন্ড আছে?
হ্যাঁ বাড়ি।
ও আচ্ছা, মানে দুইজন থাকেন এখানে, দুইজনে দেখাশোনা করেন। আর যদি কেউ আর্থিক অনুদান দিয়ে থাকে তাই দিয়ে আপনাদের জীবিকা চলে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, কিন্তু সরকারের উচিত যে ইয়া,
সরকার সরকারের এটা তো প্রত্নতত্ত্ব অধিদপ্তরের, এটা আমাদের কিছু এরকম মানে জ্ঞান অর্জন করা।
হ্যাঁ প্রত্যন্ত অবশ্যই সরকারের উচিত যে এখানে যাতে আপনারা দেখভাল করেন, কারণ এটা সরকারের একটা সম্পদ।
এটা যদি আমাদের সরকারের সম্পদ, আমাদের কি, আমাদের তো কিছু না।
হ্যাঁ আপনাদের কিছু না, আপনারা হয়তো,
এটা যদি আমরা দেখাশোনা না করি তো বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ সেটাই তো। এখানে অনেক ভক্তবৃন্দ আসেন
হুম, প্রতি মাসে অনুষ্ঠান হয় একটা করে,
প্রতি মাসে, এটা কি বার?
পূর্ণিমা তো হয়।
পূর্ণিমাতে। তা আপনার এই যে এখানে অনেক বালতি দেখতেছি, এই বালতিগুলো কি করেন?
অনুষ্ঠানে লাগে তো, অনুষ্ঠানে লাগে তো।
হ্যাঁ অনুষ্ঠানে? ও তার মানে কি কিছু পাকানো হয়, খিচুড়ি
হ্যাঁ, খিচুড়ি বানানো হয়,
খিচুড়ি পাকানো হয় ওই যে মাসে একদিন, ওই দিন সবাইকে খেতে দেওয়া হয়। তো এইগুলো আবার কোত্থেকে পান?
ওগুলো ভক্তরা দেয়।
ভক্তরা দেয়? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার যশোরের প্রাণকেন্দ্র চাঁচড়াতে অবস্থিত একটা কি বলে শিব মন্দির। তো এটা অনেক আগের, কিন্তু অনেক সুন্দর স্থাপনা। এর কারুকার্যগুলো দেখলে আপনার পরাণ জুড়ে যাবে। দেখুন মনে হচ্ছে নিখুঁত কারুকার্য দিয়ে বানানো, চুন সুরকি দিয়ে বানানো, ঠিক আছে? তার মানে দেখুন এত সুন্দর কারুকার্য, আমার খুবই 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 ভালো লেগেছে। দেখলে আপনি মানে নিজ চোখে যখন এসে দেখবেন এত সুন্দর নিখুঁত কারুকার্য দিয়ে কেমনে বানানো হয়, সেই রকম এক সুন্দর আর কি, খুবই চমকপ্রদ বা দেখার মতো একটা স্থান। চাইলে আসতে পারেন। এটা চাঁচড়া প্রাণ কেন্দ্রে অবস্থিত, যশোরের চাঁচড়া প্রাণ কেন্দ্রে অবস্থিত। সাড়ে তিনশো থেকে চারশো বছরের আগে এত সুন্দর করে তৈরি করা, যেটা অবিশ্বাস্য। আমি ভিতরে একটু দেখার চেষ্টা করছিলাম দেখা যায় কিনা। তো দেব একটা দেবী আছে ওখানে, তাছাড়া কিছু দেখা যাচ্ছে না। এখানে একটা ভাই এসছে, ছবি টবি ওঠানোর চেষ্টা করতেছে। থাকেন ওর ভিতরে না এখানে? এখানে থাকেন, ওখানে রাত থাকেন না। আচ্ছা, ওর ভিতরে রুম কয়টা? একটাই, মানে গোল করে একটাই? ও আচ্ছা, তো ওর ভিতরে দেখতে পারবো না? ও আচ্ছা, ওকে।
পূজার সময় খোলা, যখন পূজা হয় সে সময় খোলা।
হ্যাঁ, পূজার সময় খোলা হয়, এর আগে খোলা হয় না? তা আপনারা এর আগে পূজা করেন না?
হ্যাঁ, টাইম আছে, যে টাইমে কিছু।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। যাই হোক বন্ধুরা, দেখলেন শিব মন্দির যশোরের প্রাণ কেন্দ্রে অবস্থিত। এখানে একটা বড় বট গাছ রয়েছে, বট গাছটা অনেক সুন্দর। তো আমরা এখানে নেম প্লেটে লেখা আছে, কি লেখা আছে আমরা একটু এটা পড়বো অবশ্যই। দেখুন লেখা আছে চাঁচড়া শিব মন্দির যশোর জেলা সদর উপজেলা চাঁচড়া নামক স্থানে অবস্থিত। মন্দিরের সামনে শিব সাগর নামক একটি বিরাট জলাশয় ছিল। আচ্ছা, এর সামনে বলে এর সামনে বলে একটা জলাশয় ছিল, হয়তো এটা সামনেরটা। যা হোক, তারপরে প্রাচীন দিঘিটি মন্দির থেকে একশো পঞ্চাশ ফুট দূরত্বে পূর্ব দিকে অবস্থিত। আচ্ছা, তার মানে এই যে দেখতেছেন, হ্যাঁ এইটা প্রাচীন দিঘিটা, যে এইটা হলো বড় একটা দিঘি ছিল, এখানে শ্যাওলা জমে গেছে। যাই হোক, পরে কি লিখছে, মন্দির গাত্রে প্রাপ্ত লিপি হতে জানা যায় শ্রী মনোহর রায় ষোলোশো আঠারো শতাব্দে শতাব্দে লিখেছে, ষোলোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ করেছিলেন। তো আপনারা দেখলেন এবং মন্দিরটা সম্পর্কে বিস্তারিত জানলেন। এই যে যে দিঘিটার কথা বলা হচ্ছে এই সেই দিঘি। যাই হোক, মন্দিরের সামনের অংশ এটা অনেক সুন্দর আসলে।
খুবই একটা চমকপ্রদ স্থাপত্য। তার মানে আপনারা দেখলেন এটা করা হয়েছে ষোলোশো আঠারো শতাব্দী বা ষোলোশো ছিয়ানব্বই, মাই গড, সতেরোশো অনেক আগে, তিনশো সাড়ে তিনশো বছর আগে। যাই হোক, আর এখানে একটা সুন্দর একটা বটগাছ রয়েছে, অনেক সুন্দর। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে বা মনে হয় যে আমি এটা একটু ঘুরে দেখতে যাই বা দেখতে যাব, তাহলে আসতে পারেন। এটা একদম চাষাড়া, সামনে চাষাড়া বাজার, আর এদিকে যশোরের টার্মিনাল, সামনে টার্মিনাল। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন চাইলে এসে ঘুরে যাবেন, এই আর কি। আসসালামু আলাইকুম।